তো hey guys, welcome to my channel Osman vlog studio. তো গাইজ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো গাইজ এটা হচ্ছে আমার 2 নম্বর ভিডিও। আর গাইজ আজকের ভিডিওটা ঠিক ভ্লগ না, আজকে একটা জিনিস unboxing করব। আর সেটা আমি Flipkart থেকে কিনেছিলাম আজ থেকে 4 দিন আগে, মানে গাইজ ঈদের আগের দিনে। আর সেটা হচ্ছে একটা মাইক্রোফোন, যেটা আমি ইউটিউব ভিডিও বানানোর জন্যই কিনেছিলাম। তো চলো সেটাই আজকে unboxing করবো। So let's go. তো গাইজ এটাই হচ্ছে সেই স্পেশাল বক্স, যেটার ভিতরে আমাদের মাইক্রোফোন আছে গাইজ। আর খাপটা তো অনেক বড় আর মাইক্রোফোনটা খুবই ছোট। তো এখন চলো আমি একটা কাঁচি নিয়ে চলে এসেছি, আর এখন এটা দিয়েই unboxing করে দেখা যাক যে ভিতরে কি কি আছে। তো চলো এবার unboxing করি। তো গাইজ এবার unboxing করে দেখা যাক যে ভিতরে কি আছে। গাইজ প্রথমে আছে আমাদের ওই মাইক্রোফোন, আর তারপরে আছে একটা বিল, আর ভিতরে আছে ভাই সোল, আর এই কটাই ছিল। তো চলো এবার এটা unboxing করে দেখা যাক। আর এটা খুলতেই ভাই প্রথমেই বেরিয়ে আসে আমাদের স্পেশাল ডিব্বা, যেটার ভিতরে আছে আমাদের মাইক্রোফোন। তো চলো এটাও খুলে দেখা যাক যে ভিতরে কি আছে। আর গাইজ এটা হচ্ছে ফাইনাল লুক, যেখানে আছে একটা মাইক্রোফোন আর একটা ওটিজি টাইপের কি একটা আছে। তো চলো এটা বার করে দেখা যাক। আর গাইজ এটা হচ্ছে আমাদের মাইক্রোফোন। চলো এটা পাশে রাখি, আর কি কি আছে দেখি। আর গাইজ এটা আছে, এটা ফোনের নিচেতে লাগাতে হয় ওটিজি। আর এখানে এসে ভাই আর দুটো জিনিস, এই দুটোর কাজ কি আমি নিজেও জানি না। আর গাইজ এখানে আছে একটা বক্স। তো গাইজ এটার ভিতরে আছে চার্জার কেবল টাইপ সি, আর এখানে আছে একটা ইউজার ম্যানুয়াল, যেটা গাইজ আমাদের লাগে না।
তো চলো এবার এটা সেট আপ করে দেখা যাক যে এটার ভয়েসটা কেমন আসছে।
তো গাইজ, এখন আমার যে ভয়েসটা শুনতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের MAK microphone দিয়ে রেকর্ড করা। আর এটা আমার Flipkart এ প্রাইস পড়েছিল 355 কি 60 টাকার মতো। আর এটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবে। আর এটার ভয়েস কেমন যাচ্ছে গাইজ সেটা আমি জানি না। আর হ্যাঁ গাইজ, তোমরা এর আগের ভিডিওতে খুবই ভালো সাপোর্ট করেছো, মোটামুটি আমি ভালোই ভিউজ পেয়েছি আর খুবই ভালো সাবস্ক্রাইবার পেয়েছি। আর তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দিতে থাকো আর এভাবেই সাপোর্ট করতে থাকো যাতে আমি আরো এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।